উস্তাদ, আমার 2 দিনের ছুটি লাগবো।
কিসের জন্য?
আমি আমার বাবার সাথে সিলেট শাহজালাল মাজারে যাব।
আচ্ছা ঠিক আছে, এই নাও 500 টাকা, সিলেট মাজার দিয়ে দিও, আর দোয়া করো যেন আমার হাত আর পা ভালো হয়ে যায়। আমি অনেক দিন ধরে কবিরাজ আর ডাক্তার দেখাচ্ছি, কিন্তু কোনোভাবে আমার হাত আর পা ভালো হচ্ছে না। তুমি আমার জন্য দোয়া কইরো।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, আমি শাহজালাল সাহেবের দরবারে গিয়ে আপনার জন্য দোয়া করব।
তুই যে 100 টাকা ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াইছিলি, এটা দেখে আল্লাহ তাআলা তোর দোয়া কবুল করে নিয়েছেন।
আরে ওরে দিয়েছিলাম 500 টাকা, আরো 100 টাকা দান করেছে, ও মনে হয় বাকি 400 টাকা মেরে দিয়েছে।
উস্তাদ, আমি এসে গেছি। আরে উস্তাদ, আপনি ঠিক হয়ে গেছেন?
হ্যাঁ, আমি ঠিক হয়ে গেছি, কিন্তু আমার কাছে আল্লাহর ফেরেশতা এসেছিলেন, আর উনি আমাকে বলেছেন যে তুই আল্লাহর রাস্তায় 100 টাকা দিয়েছিস, তাহলে বাকি 400 টাকা কোথায় গেল?
উস্তাদ, ওইখানে।
ভাইজান, ভাইয়া, আজকে 3 দিন ধরে না খেয়ে আছি, আপনি আমাকে কিছু খাবার দেন।
উস্তাদ, 100 টাকার ওই ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিয়েছিলাম, আর বাকি 400 টাকা শাহজালাল সাহেবের মাজারে দিয়েছিলাম। উস্তাদ, সব সোয়াবের কাজ থেকে বড় সোয়াবের কাজ হলো কোনো গরিব ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো।
ঠিক আছে ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি।